পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় ১৩৬ জন সাবেক বিডিআর জওয়ান আজ গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পাচ্ছেন। তাদের কারামুক্তিতে স্বজনদের চোখে আনন্দের অশ্রু ঝরছে, আনন্দ বাঁধ ভেঙেছে তাদের মনে। পিলখানা হত্যাকাণ্ড মামলায় কারাগার থেকে মুক্তি পাওয়াদের মধ্যে রয়েছেন মামুন নামে এক বিডিআর জওয়ান। তিনি গণমাধ্যমকে বলেন, সম্পূর্ণ বিনা বিচারে আমি ১৬ বছর কারাগারে ছিলাম। যদি সঠিক বিচার করা হতো তাহলে আমার কারাভোগ করতে হতো না। কাঁদতে কাঁদতে তিনি বলেন, ৮ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে চাকরির ৩ বছর বয়সে কারাগারে যাই। আমার একমাত্র মেয়ের বয়স এখন ১৫.৫ বছর। কারাবন্দী স্বজনদের অপেক্ষায় ফুল নিয়ে কারাগারের সামনে অপেক্ষা করছেন মুক্তিপ্রাপ্ত জওয়ানদের স্বজনরা। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে ২২ জানুয়ারি বুধবার বিডিআর বিদ্রোহ মামলায় ১৭৮ জনের জামিননামা পাঠানো হয়। সেসব জামিননামা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটক আদেশ না থাকার শর্তে বন্দীদেরকে জামিনে মুক্তি দেওয়া হচ্ছে।